আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, তোমরা যে যেখানে আছো আশা করি সকলেই ভালো আছো। আজকে আমরা ইংরেজি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব, যা আমরা দীর্ঘদিন ধরে অধ্যয়ন করে আসছি, বাট এ বিষয়ে এখনো পর্যন্ত ক্লিয়ার না। আজকে আমরা এই কঠিন টপিকটাকে সহজে বোঝার চেষ্টা করব এই ক্লাসের মধ্যে দিয়ে। আজকের ক্লাসের টপিক হলো right form of verb. Right form ভার্বের সাথে ing যুক্ত হওয়ার কিছু গুরুত্বপূর্ণ রুল, যেগুলো যে কোনো এডমিশন টেস্ট, একাডেমিক লেভেল এবং কি জব সেক্টরও খুবই গুরুত্বপূর্ণ। তাহলে আজ দেরি না করে ক্লাসটি শুরু করা যাক। তো কয়েকটি রুলের মধ্যে আজকের ক্লাসের প্রথম রুলটা আমরা জানতে পারি, সাবজেক্ট প্লাস স্টার্ট ভার্বের সাথে ing যোগ প্লাস এক্সটেনশন। এই রুলসের অনুযায়ী আমরা কয়েকটা উদাহরণ দেখতে পারি। I start eating, I start writing, I start swimming. এরকম যদি আমরা আর অন্য একটা ভার্ব বলি, যেমন I start read, তাহলে এই রুলসের মেন শব্দটা কি? স্টার্টের পরেই কোনো ভার্ব আসলে ওই ভার্বের সাথে কি ing যুক্ত হবে। আমরা নর্মালি দেখছি কি I start eating, I start writing, I start swimming. রিডও কি এরকম একটা কি ভার্ব, এর পূর্বে এই স্টার্ট শব্দ থাকার কারণে ভার্বের সাথে কি দেবো, ing যুক্ত হবে। আমাদের এই রুলটা ইজিলি ক্যাপচার করার জন্য আমাদের এই স্টার্টটাকে আমাদেরকে মনে রাখা লাগবে। এই স্টার্টের পরে সাবজেক্ট প্লাস স্টার্ট, এরপর যে কোনো একটা ভার্ব আসলে ওই ভার্বের সাথে কি ing যুক্ত হবে। তো এটা আমাদের ঠান্ডা আমাদের খেয়াল রাখা লাগবে, প্লাস মানে এটা একাধিকবার আমাদের দেখা লাগবে, প্র্যাকটিস করা লাগবে। তো এখানে আমরা ইজিলি ভাবে দেখতেছি স্টার্টের পরে ভার্বের সাথে ing যুক্ত। এই রুলস কেন্দ্র করে আমাদের অনেক উদাহরণ প্র্যাকটিস করলে ইজি হয়ে যাবে। তো পাশাপাশি আমরা আরেকটা রুল দেখতে পারি। আবার আমরা দেখতে পারি কি প্রিপোজিশনের পরে কোনো ভার্ব আসলে উক্ত ভার্বের সাথে ing যুক্ত হয়। আমাদের মেইন ফোকাস দেওয়া হবে প্রিপোজিশন। প্রিপোজিশনের পরে কোনো ভার্ব আসলে উক্ত ভার্বের সাথে ing যুক্ত হয়। তো আমরা জানি প্রিপোজিশন কি কি, on, of, at, before, for, behind, etcetera. তো আমরা ডিরেক্টলি অত লম্বা সেন্টেন্স না দেখে আমরা এই গ্যাপটা যাবো। গ্যাপের আগে আমরা দেখব কি প্রিপোজিশন আছে। আমরা জানি কি ইনসিস্ট অন, অন একটা কি প্রিপোজিশন, আর ইনসিস্ট অন একটা অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন। তো এরপরে কোনো ভার্ব আসলে ভার্বের সাথে কি ing যুক্ত হবে। এখানে চারটি অপশন দেওয়া আছে, A use, B to use, C the use, R D using. আমরা জানি কি প্রিপোজিশনের পরে কোনো শব্দ বা ভার্ব আসলেই ওই ভার্বের সাথে ing যুক্ত হয়। ডি নাম্বারটা আমাদের রুলস অনুযায়ী সঠিক। দেন ভার্বের সাথে ing যুক্ত হওয়ার একটা চমৎকার গুরুত্বপূর্ণ রুলস হলো subject plus be verb plus ভার্বের সাথে ing যুক্ত। এই রুলসের মধ্যে আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ দুইটা শব্দ এটা লাগবেই। আমরা জানি কি be verb am, is, are, was ইত্যাদি। আমরা জানি কি be verb am, is, are, was, were, then about ভার্বের সাথে আইএনজি যুক্ত। আমরা কয়েকটা উদাহরণ দেখি, তাহলে বিষয়টা আরো ক্লিয়ার হবে। আই মানে সাবজেক্ট, বি ভার্ব মানে এম, আর অ্যাবাউট ভার্বের সাথে কি আইএনজি যুক্ত। এরকম যদি বলি I am about ইট, তাই কি জানি বি ভার্ব প্লাস অ্যাবাউট ভার্বের সাথে আইএনজি যোগ। এরকম তোমার ব্র্যাকেটে দেওয়া থাকবে অথবা এরকম একটা থাকবে, আর নিচে চারটে অপশন থাকবে। কীরকম চারটে অপশন থাকবো? A eated, B eating, C to eat, D the eat. আমরা জানি কি বি ভার্ব প্লাস অ্যাবাউট ভার্বের সাথে আইএনজি যোগ। এ নাম্বার কি ইটেড, ভার্বের পাস্ট ফর্ম। এই বি নাম্বার কি ভার্বের সাথে আইএনজি যোগ, ইটিং। আর সি নাম্বার কি টু প্লাস ভার্ব, আর D number the plus it. এই চারটাতে দুই নাম্বারটা আমাদের কন্ডিশনের মধ্যে পড়ে, আনসার কি হবে বি নাম্বার। দেন এরকম আর একটা গুরুত্বপূর্ণ রুলস আমরা জানি, এটা খুবই গুরুত্বপূর্ণ। এটা ম্যাক্সিমামই জব সেক্টরে প্লাস একাডেমিক প্লাস এডমিশন টেস্টে আসে থাকে। তোমরা অনেকে অনেক দিন প্রিপারেশন নিতেছ, হয়তো এই বিষয়টা জানো, প্লাস অনেক সময় দেখতেছো। তো হোয়াইল মানে কোনো কাজের সময় বোঝাতে ব্যবহার করা হয়। কয়েকটা উদাহরণ দেখিয়ে নেই। এই রিডিং, রিড একটা ভার্ব, যখন পড়ার সময় বোঝায়, যেমন হোয়াইল রিড ভার্বের সাথে আইএনজি যুক্ত হবে। দেন খাওয়ার সময় হোয়াইল ইটিং, আর যাওয়ার সময় হোয়াইল গোয়িং, আর ঘুমানোর সময় হোয়াইল স্লিপিং। এরকম যদি বলি আমি হাঁটার সময় হোয়াইল ওয়াকিং, এটা খুবই ইজি এবং খুবই কমন একটা রুল। হোয়াইলের পরে ভার্বের সাথে কি আইএনজি যোগ, হোয়াইল প্লাস ভার্বের সাথে আইএনজি যোগ। এরকম হোয়াইল প্লেয়িং, খেলার সময়, হোয়াইলের পরে যে কোনো শব্দ আসলে তার সাথে কি আইএনজি যুক্ত হবে। এটা খুবই গুরুত্বপূর্ণ। আর এটা একটা সিঙ্গেল একটা ওয়ার্ড, হোয়াইল আমরা ইজিলি মুখস্থ করতে পারবো, মনে রাখতে পারবো। হোয়াইলের পরে কোনো শব্দ আসলে ওই ভার্বের সাথে কি আইএনজি যুক্ত হবে। এরকম আরো অনেক উদাহরণ আছে, আমরা ছিলাম এই রুলস আর প্র্যাকটিস করবো, তখন ইনশাআল্লাহ আমরা আমাদের এই বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে। Rule 5, subject plus be verb plus busy plus মূল ভার্বের সাথে আইএনজি যোগ। এরকম একটা আমরা এর আগে 3 নাম্বার রুলসে পড়ছিলাম, subject plus be verb plus about. আর এই রুলসে কি বলতেছে? Subject plus be verb plus busy, মূল ভার্বের সাথে আইএনজি যুক্ত। বিজি মানে কি? সে কাজ করা বোঝাইতেছে। আমি পড়তে ব্যস্ত, I am busy reading, আমি পড়তে ব্যস্ত। রানিং কোনো চলমান কোনো কাজ বোঝাইতে কি কন্টিনিউয়াস হয়। তো বিজি আমাদের সবচেয়ে বড় একটা টেকনিক হইতে পারে, এই বিজিটা খেয়াল রাখা লাগবে। বিজিকে এই রুলসের একটা কি কমন ওয়ার্ড। বিজির পর ভার্বের সাথে কি যুক্ত হবে? আইএনজি যুক্ত। Subject plus verb busy, I am busy reading, আমি পড়তে ব্যস্ত। I am busy writing, আমি লিখতে ব্যস্ত। He is busy eating, সে খেতে ব্যস্ত। He was busy buying, সে কিনতে ব্যস্ত। আমি যে বলি I am busy ওয়ার এরকম ব্র্যাকেট দেওয়া থাকবে অথবা হোয়াট দেওয়া থাকবে, এরকম দেওয়া থাকবে। এতে ওয়ার্ক, বিতে ওয়ার্কিং, সিতে টু ওয়ার্ক আর ডিতে the work. তো আমরা জানি কি বিজি বি ভার্ব, এরপর কোনো ওয়ার্ড আসলেই তার সাথে কি ভার্বের সাথে আইএনজি যুক্ত হবে। এই যে বি নাম্বারটা কি ওয়ার্কিং, ওয়ার্কিং এই ভার্বের সাথে কি আইএনজি যুক্ত হয়েছে। আমাদের এই রুলস অনুযায়ী busy subject plus be verb plus busy মূল ভার্বের সাথে আইএনজি যুক্ত হয়েছে। এরকম ভাবে আমরা এটি খেয়াল করে এই ওয়ার্ডগুলো আইডেন্টিফাই করে বোঝার চেষ্টা করব। কিছু ওয়ার্ড আছে কমন আছে যা কন্টিনিউয়াস বোঝায়, তার মধ্যে অন্যতম একটা হলো বিজি। বিজি মানে কি কোনো কাজে মানুষ ইনভলভ থাকলেই আমরা বিজি বলি। সে কথা বলতে ব্যস্ত, is busy talking. এরকম হাজার হাজার তুমি উদাহরণ দিতে পারবা এবং কি বুঝতে পারবা। কিন্তু আমাদের মেইনলি কি মনে রাখা লাগবে, বি ভার্ব এরপরে যদি বিজি আসে তার সাথে ভার্বের সাথে কি আইএনজি যুক্ত হবে। এরকম একটা আমরা 3 নাম্বার রুলস পড়ছিলাম কি subject be verb plus about ভার্বের সাথে আইএনজি যুক্ত। ওই সেম রুলের মতো এই একটা rule, subject plus verb plus subject plus be verb plus busy ভার্বের সাথে আইএনজি যুক্ত। এটাও কি প্রায় আগের রুলসের মতনই, আগেটা পাইলে ইনশাল্লাহ এটাও পাবা। নেক্সট আমরা একটা রুল দেখি, উড you mind, অনুরোধ বোঝাতে এরপরে ভার্বের সাথে আইএনজি যুক্ত হয়। ওয়াইলের পরিবর্তে উড you mind একটা কমন, এটা ম্যাক্সিমাম আসে ইউনিভার্সিটির ক্ষেত্রে, জব সেক্টরে এবং কি একাডেমিক লেভেলে ম্যাক্সিমাম কি এডমিশন টেস্টে এই রুলসটা বেশি আসে। তো আমরা কয়েকটা উদাহরণ দেখে নেই। উড you mind, আমরা কি উড you মাইন্ডের পরে কি জিরান্ড ভার্বের সাথে আইএনজি যুক্ত বসে। Would you mind a cup of tea with me, কোনো কিছু মনে না করে আমার সাথে একটা কি এক কাপ চা খেতে পারো। তো আমরা জানি কি উড you মাইন্ডের পরে ভার্বের সাথে কি আইএনজি যুক্ত হয়। এখানে দেওয়া দুইটা সাথে আইএনজি যুক্ত আছে, কোনটা হবে, কি হবে, কোনটা হবে? A cup of tea with me মানে টি, মিল্ক, ওয়াটার এগুলো কি করে পান করে। এই ওয়ার্ডটা থাকার কারণে আমরা ইজিলি আইডেন্টিফাই করতে পারি। ড্রিঙ্ককে কেন্দ্র করে আমরা হ্যাভিং টু ড্রিঙ্ক এটা সিলেক্ট করলাম। আজকের আমাদের ক্লাসের একদম ক্লান্তির মুহূর্ত। নর্মালি এটা একাডেমিক লেভেলে আসে না, কিন্তু এডমিশন বেশি গুরুত্বপূর্ণ। It is no good R it is no use, কোনো লাভ নেই, নিরর্থক। এরপরে ভার্বের সাথে ভার্ব আসলে তার সাথে আইএনজি যুক্ত। It is no good, it is no use, কোনো লাভ নেই মানে কি বোঝা যাচ্ছে এই অর্থ দিয়ে আমি একটা কাজ রানিং করতেছি কিন্তু এই কাজের কোনো ফল আসবে না, আমার নিরর্থক মানে সময় নষ্ট করবো। আর এরকম কোনো শব্দের অর্থ বোঝাইলে ওই ভার্বের সাথে কি আইএনজি যুক্ত হয়। আমরা এই রুলসের পাশাপাশি কয়েকটা উদাহরণ দেখতে পারি। Which one is the right in use, এখানে কয়েকটা সেন্টেন্স আকারে দিছে। তো এটি আমরা জানি কি it is no use, ভার্বের সাথে কি আইএনজি যোগ। It is no use talking to him, তার সাথে কথা বলে কোনো লাভ নেই। It is no use, it is no good etcetera ওয়ার্ডের শব্দের পরে কোনো ভার্ব থাকলে ওই ভার্বটার সাথে কি আইএনজি যুক্ত হয়। আমরা জানি কি সি নাম্বারটা Thank you everyone, আজকে আমাদের সাথে পাশে থাকার কারণে অসংখ্য ধন্যবাদ প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা। আমাদের এই ক্লাসটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদেরকে অনুপ্রাণিত করবেন, আর আমরাও আপনাদের এই অনুপ্রাণিত দেখে আমাদের ক্লাসকে সৌন্দর্য এবং মাধুর্য করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সকলের দীর্ঘ সুস্বাস্থ্য কামনা করে আজকে আমাদের এই ক্লাসটি সমাপ্ত করলাম। সালামু আলাইকুম।